আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি চটজলদি গরুর মাংসের বিরিয়ানি রান্না করব। ঘরে তেমন কোনো মশলা নেই, তারপরেও মেহমান এসেছে, যা আছে তাই দিয়ে আমি বিরিয়ানিটা তৈরি করছি, দেখবেন নিশ্চয়ই। নিয়ে নিচ্ছি গরুর মাংস। এখন যে যে উপকরণগুলো আমার কাছে আছে ওগুলোর সঙ্গে সব মিশিয়ে নেব। আদা, রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব লবণ, ঝালের গুঁড়ি, জিরা আর ধনিয়ার গুঁড়ি। এখন দিয়ে দেব প্যাকেট বিরিয়ানির মশলা দু চা চামচ। দিয়ে দেবো একটু কিশমিশ আর একটু তেল দিয়ে হাতে মেখে দশ মিনিট রেস্টে রেখে দেব। দিয়ে দিচ্ছি গরম মশলা। চারটে আলু এর সঙ্গে মেখে রেখে দিচ্ছি, যখন কষাই করবো তখন আলুগুলো উঠিয়ে রাখবো। বিরিয়ানির ভাতটা রান্না করার জন্যে পোলাও চাল নিয়ে নিয়েছি দুই পোয়া। এখন একটু লবণ, একটু তেল দিয়ে হাতে মেখে পানি দিয়ে রাইস কুকারে চড়িয়ে দেবো। বিরিয়ানির মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করব, এই জন্য তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেলে ঝাল আর পেঁয়াজ ভেজে নেব। ঝাল পেঁয়াজ ভাজি ভাজি হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আলতো তাপে কষাই করে নিচ্ছি। তারপরে আলু দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে চারটে সিটি দিয়ে নেব। আমি কিন্তু কোনো আলু বুখারাও ব্যবহার করিনি, কোনো টক দইও না, আসলে ওগুলো ঘরে নাই তাই। এভাবেও অনেকবার রান্না করেছি, মজাই লাগে খেতে।
মাংস কষাই হয়ে গিয়েছে, এখন আলুগুলো দিয়ে ঝোলের পানি দিয়ে দেবো। বিরিয়ানির ভাতটা ফুটে গেছে, এখন বন্ধ করে ঢেকে রাখবো। বিরিয়ানির ভাত রেডি হয়ে গিয়েছে। এখন এর উপর একটু গুঁড়ো বিরিয়ানির মশলা ছিটিয়ে দেব, দিয়ে মেখে নেব। এখন মাংস তৈরি হয়ে গিয়েছে। মাংসটার ভিতরে মাংসটার ভিতরে দিয়ে সুন্দর করে মেখে নেড়ে নিয়ে দশ মিনিট দমে বসিয়ে দিলে বিরিয়ানিটা তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেছে মজাদার স্বাদের বিরিয়ানি। দেখতে দারুণ, খেতেও চমৎকার। আপনারাও এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।